স্পেশাল হোমগার্ডের চাকরির দাবিতে কোচবিহার জেলাশাসক দফতরের সামনে ধর্নায় বসল আত্মসমর্পণকারী KLO এবং KLO linkman সদস্যরা। সোমবার কোচবিহার জেলা শাসক দফতরের সামনে surrender KLO and KLO linkman welfare কমিটির ব্যানারকে সামনে রেখে তারা ধর্নায় বসেছেন। তাদের অভিযোগ, দীর্ঘ 4 বছর ধরে তাদের বিভিন্নভাবে ঘোরানো হচ্ছে। প্রতিশ্রুতি দিয়েও তাদের স্পেশাল হোমগার্ডের চাকরিতে নিয়োগ করা হচ্ছে না। এর আগে দুটি ব্যাচ চাকরিতে যোগদান করানো হয়েছে। জানা যায়, KLO জঙ্গি সংগঠন সাথে যুক্ত প্রাক্তন KLO এবং KLO linkman বিভিন্ন সময় সরকারের কাছে তারা আত্মসমর্পণ করেন। এরপরে তাদের স্পেশাল হোমগার্ডের চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সেই মতো দুটি ব্যাচের ইতিমধ্যেই স্পেশাল হোমগার্ডের চাকরিতে নিয়োগ করা হয়েছে। তবে প্রায় 200-র ওপর বেশি এখনও অবধি চাকরিতে নিয়োগ করা হয়নি। তাদের অভিযোগ, তাদের ভেরিফিকেশন করা হয়েছে, এরপরেও তাদের চাকরিতে নিয়োগ করা হচ্ছে না। তারা বারংবার বিভিন্ন নেতা থেকে শুরু করে জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা পাচ্ছেন না। তাই তারা বাধ্য হয়ে সোমবার ধর্নায় বসেছেন। এরপরও যদি সৎ উত্তর না পান, তাহলে আগামী দিনে তারা আমরণ অনশনে বসবেন।